তাই মনসা বিগ্রহ। অলিতে গলিতে রিক্সা ঢুকবে না, যতটুকু নেবার ততটুকু নিয়েছি, মেইন রাস্তায় নিয়েছি। শান্তি, সবসময় এরকম করবে না তো, এরকম করলে কাজ করা যায় না। হ্যাঁ, সালোয়ার কামিজ গেছে কয়েকটা, দুটো শাড়ি, এই তো একটা বাড়ির সামনে নক করবে। রাখছি। আর শোনো শোনো, চা খেতে ইচ্ছে করলে বেল বাজাবে, সিগারেট খাবে না কিন্তু। হাতটা নামাও, বা হাতটা নামাও ফোন থেকে। হ্যালো, ধুর, বারবার দু হাতে ফোন ধরো কেন? হ্যাঁ আমি দেখতে পাই, দেখতে পাচ্ছি। তুমি কোথায় কিভাবে বসে আছো বলবো? বিছানার উপর দুটো হাঁটুই ভাঁজ করা, বা পাটা দিগন্তের দিকে হরাইজেন্টালি, আর ভার্টিক্যালি ডান পা আকাশের দিকে। ডান হাঁটুতে হাতের সাপোর্ট রেখে মোবাইল ফোনে কথা বলছো, সিগারেট হাতে তুলে নিয়ে রেখে দিয়েছো। যদি খাও দেখতে পাবো। রাখো।
কাম করতে বাইরাইছো তা আকামের কথাগুলান বাদ দিয়া কামটাই করো না কেন?
ও এক মিনিট,
তোমার না কইলাম উপরে গিয়ে ঘন্টি বাজাও।
ওষুধটা মনে করে ভাত খাওয়ার পাঁচ মিনিট আগে। আমার দেরি হতে পারে, ভাত খেয়ে নিও। Thank you, কাজের কথাটাই বলতে ভুলে গেছি, আপনি মনে করিয়ে দিলেন।
ওষুধ কেডা খায়?
আমার বাবা,
বাপের লগে কথা কইলা?
হ্যাঁ মনে করিয়ে দিলাম তো, দেখবে তাও হয়তো ভুলে যাবেন।
মনে লইও না গো মা, আমি তো অন্যরকম ভাবছিলাম। আর কইও না, আজকাল যে মোবাইলের নশা চালু হইছে, এই পুচকি পুচকি মাইয়া গুলার গা থিকা দুধের গন্ধ যায় নাই, সারাটা দিন সিপাই খাড়াইয়া ফুসুর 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 ফুসুর। আর দেখো পাগলিটা নিজে মরে রোদ দূরে গুইরা আর বাপের শরীরে সিম। বসো বসো, চেয়ারে বসো, আমি ম্যাডাম রে পাঠাইয়া দিই। আর হ্যাঁ, এটা তো তোমার ব্যাগটা ব্যাগটা রাখো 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 রাখো। আর শুনো, ওই বেডির কিন্তু মেলাতে হ্যাঁ খাওয়ান না নাই, কথাবার্তা শুকনা শুকনা কাজটা স্বভাব। তাহ লাইগা থাকবা, একেরে লাইগা থাকবা, পটাইয়া পটাইয়া তোমার এই ব্যাগের ওজন কমাইয়া সাইরা যায় বাগিয়া, বুঝছো কিনা? হ্যাঁ হ্যাঁ, আসি।
গোপালের মা, কার সাথে কথা বলছো?
মাইয়া একটা আইছে, বসাইছি, বসো। কাপড় শুকাইছেন নাকি এই রোদ্দুরের মধ্যে? পারে ও বাবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পাঠিয়ে দেবে। না, আগে শুনবো, কথা বলবো, তারপর। ঠিক আছে, রাখছি।
নমস্কার ম্যাডাম,
কি ব্যাপার?
একটু বসি। Thank you. গরম পড়েছে কিন্তু।
আরে আরে, ব্যাগ থেকে কি বার করছো? আমি কিন্তু কিছু কিনবো টিনবো না।
আপনার টবে ওটা কি ফুল?
শাড়িগুলো বার করছো কেন?
শাড়ি আছে, কিছু দেখতে পারেন।
দেখতে পেয়েই তো বললাম বার করো না, আমি কিচ্ছু কিনবো না।
সুন্দর কিন্তু, দারুণ।
হোক সুন্দর হোক দারুণ হোক, আমি কিচ্ছু কিনবো না।
শাড়ির কথা বলছি না, আপনার টবের ফুলটা।
তুমি ফুলের কথা বলতে এসেছো নাকি শাড়ির কথা?
একটা সত্যি কথা বলি ম্যাডাম, শাড়ির কথা আমাকে বলতে হয় না, শাড়ি নিজেই বলে।
বাহ সুন্দর, খুব সুন্দর তো তোমার শাড়ি গিলা।
এই যে উনিও বলছেন।
আমি তো বলছি আমার কথা, কিনবো না। শুনছো না কেন?
কিনতে হবে এরকম তো কোনো কথা নেই ম্যাডাম, পছন্দ না হলে কিনবেন কেন?
পছন্দ হলেও কিনবো না, যা আছে তাই তো পরে শেষ করতে পারছি না।
মাইয়া মাইসে শাড়ি গয়না কি কখনো বেশি হয় দিদি?
তাহলে তুমি কিনছো না কেন?
আমার আর মুরাদ কই?
আমারও মুরদ নেই।
গলা শার্ট।
ও, অন্য মানুষের মুরদটাই চোখে পড়ে।
অন্য মাইসে চক্ষুতেই যদি না পড়লো তাইলে আর মুরাদ দিয়া কাম কি নাকি ক?
আমি কি বলবো
গোপালের মা, তোমার কি কাজ শেষ হয়ে গেছে?
মোটামুটি কাম সাজ দিছি, এখন ওই বাসন কয়টা মাজুম আর রান্নাঘর সাফা করুম।
সেগুলোই করো গিয়ে, আর তুমিও এখানে শুধু শুধু সময় নষ্ট করো না।
ম্যাডাম, অনেক সময় গিফট দিতেও তো দরকার হয়।
আমার গিফট টিপ দেওয়ার দরকার পড়ে না। কি ব্যাপার, শাড়িগুলো বার করেই চলেছ?
ম্যাডাম
মহা ঠেটা তো তুমি।
যদি তিনি রে একখান শাড়ি গছাইতে পারো তাইলে তোমারে মানু।
কিনতে হবে না, দেখতে তো আপত্তি নেই ম্যাডাম।
আছে, আপত্তি আছে।
দেখতেও আপত্তি?
হ্যাঁ, কিনবো না তো শুধু শুধু দেখতে যাবো কেন?
দেখে যদি ভালো বলেন ওতেও আমার আনন্দ।
আনন্দ? কিসের আনন্দ? তোমার আঁকা ছবি নাকি তোমার নাচ দেখেই আনন্দ? ভারী তো দোকান থেকে কিনে নিয়ে এসে দৌড়ে দৌড়ে বিক্রি করো,
সত্যি ম্যাডাম, আপনি কি সুন্দর যুক্তি দিয়ে কথা বলেন।
তাই নাকি?
একটা সত্যি কথা বলবো?
এতক্ষণ কি মিথ্যে কথা বলছিলে?
দেখুন ম্যাডাম, সেলসের কাজ করি, মানুষ ঘেটে বেড়ায়, মানুষ দেখে চিনতে পারি।
বাইরেটা দেখে ভুলি না, ভেতরের মানুষটাকে দেখি। আপনি বাইরে যত শক্ত, ভেতরে তত নরম।
মন ভুলেরও কথাগুলো বলতে এসো না, এসব আমি একদম পছন্দ করি না।
অনেক জায়গাতেই তো যায়, দূর দূর করে তাড়িয়ে দেয়, মুখের উপর দরজা বন্ধও করে দেয়। আপনি তো তাও বসতে দিলেন।
আমি তোমাকে বসতে বলিনি, তুমি নিজে থেকেই এসে বসেছো।
রোদ্রে ঘুরে ঘুরে টায়ার্ড হয়ে গেছি। কত দূর থেকে জিনিসগুলি বয়ে নিয়ে আসি বলুন।
কে বলেছিল আনতে? আমি বলেছি?
আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছেন, আমি বসে আছি। বসুন না ম্যাডাম।
তুমি আমাকে বসতে বলছো? আমার বাড়িতে তুমি নাকি তোমার বাড়িতে আমি?
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, আমি কেন আপনাকে বসতে বলছি? আপনাকে তো আমাকে বসতে বলার কথা।
কথা? কোন দেশের কথা?
না মানে আমি নিয়মটার কথা বলছি,
নিয়ম? কোন রাজ্যের নিয়ম? কথা নেই বার্তা নেই, যে যখন আসবে তাকে বসিয়ে আমাকে খোশ গল্প করতে হবে।
না মানে সিস্টেমে।
সিস্টেম? তুমি তো বললে দূর দূর করে তাড়িয়ে দেয়, মুখের ওপর দরজা বন্ধ করে দেয়।
এদেশে তো অতিথিকে দেবতা বলা হয় ম্যাডাম।
তুমি আমাকে শেখাবে? আমি এখন ব্যস্ত আছি, আমার স্টুডেন্ট আসবে।
স্টুডেন্ট? আপনি টিচার? টিচারদের আমি খুব রেসপেক্ট করি।
তাই?
টিচাররাই তো দেশের ভবিষ্যৎ বলুন।
টিচার না স্টুডেন্ট?
সবাই বলবে স্টুডেন্ট, আমি বলবো টিচার। টিচাররাই তো দেশের ভবিষ্যৎ বলুন।
আর বাবা মার কাছ থেকে?
বাবা মাই তো আসল টিচার, তাই না?
বাহ,
ম্যাডাম, আপনার কোন সাবজেক্ট?
তোমার কোন সাবজেক্ট?
মার্কেটিং। এই যে রিটেলিং প্র্যাকটিক্যাল।
আমি গান শেখাই।
তাই আপনি গান শেখান?
গান খুব ভালো জিনিস।
ভালো জিনিস?
খারাপটা কি? রোদ্দুরে ঘুরার পালায় নাই, দরজায় দরজায় যাওয়ার নাই, ঘরে বৈশা কামাই। গানের উপরে জিনিস আছে।
জিনিস
আচ্ছা, আমি গানে রিটেনিং করি।
সেটা ঠিক আছে, কিন্তু গানকে জিনিস বলা যায়।
আচ্ছা, মার্কেটিং এর ভাষায় কি বলবে বলো তো?
গুডস অ্যান্ড সার্ভিসেস, বস্তু ও পরিষেবা। এই যে আমি রিক্সায় চেপে খানিকটা এসেছি, রিক্সাওয়ালার সার্ভিসটা কিনেছি। আমি জিনিস বিক্রি করছি, মানে গুডস বস্তু।
আমি গান বিক্রি করছি।
না গান না, সার্ভিসটা, পরিষেবা। গান কি বিক্রির জিনিস? ধুত্তুরি জিনিস বললাম।
ঠিকই বলেছ, তোমাদের মুখে জিনিস কথাটাই ভালো শোনাবে।
ম্যাডাম কিন্তু আমার উপরে গেছে।
বুঝতে পেরেছো তাহলে?
সেলসে কাজ করি, ওটুকু না বুঝলি কি চলে ম্যাডাম?
তাহলে বসে আছো কেন?
না, আসলে গানের কথা উঠলো তো।
গান জানো?
ভালোবাসি।
তিনি কি জিনিস, কথা শুনলে বুঝবা না, গান শুনলে বুঝবা। তিনি গান গান না, গরমের মধ্যে লেবু চিনি শরবত।
গানের মানুষকে আমি খুব শ্রদ্ধা করি।
ওরকম শাড়ি বিক্রি করলে সবাইকে শ্রদ্ধা করা যায়।
ওভাবে বলবেন না ম্যাডাম।
তিনি কি জিনিস, অহন কই গান শুনলেও বুঝবা না, কথা শুনলে বুঝবা। কথা না তো বাক্য।
আচ্ছা, তোমার সাতকুলে গান জানা কেউ আছে?
আমার মামা বাড়ি পুরো গানের ফ্যামিলি, মা, মাসি, মামা। আমার বড় মামা তো সব কিছুতেই ওস্তাদ। বড় মামার কাছে গান শিখলে এক্সট্রা তবলচির দরকারই হয় না।
তবলচি বলবে না, তবলিয়া।
আমার মুখে হুট করে এই তবলচিটা এসে যায় ম্যাডাম।
কি ব্যাপার, ফোন তোলো না কেন? রাস্তায় ছিলে? একদম না, মিথ্যে কথা। এখন কোথায়? এই কার গলা পাচ্ছি রে? হ্যালো হ্যালো, আমি এখন দরজা বন্ধ করব।
এক গ্লাস জল পেলে ভালো হতো ম্যাডাম, রোদে রোদে ঘুরছি তো। মাসিকে বলুন না। আর কেউ নেই বাড়িতে?
তোমার কি দরকার?
থাক, আমি অন্য কোথাও খেয়ে আসবো।
ন্যাকামো করো না। কি রে বেবি, ছাতা নিসনি কেন? গোপালের মা
আসি।
ছাতার কথা মনেই থাকে না ম্যাডাম।
এই রোদ্দুরে বেরিয়েও তোর ছাতার কথা মনে পড়ে না? তাহলে ছাতাটা কিনে দিয়ে আমার লাভটা কি হলো বলতো? হারিয়েছিস বুঝি?
হারাতে যাবো কেন? আশ্চর্য।
যা, হারমোনিয়ামটা বের করা আছে, গিয়ে বস, আমি আসছি।
আজ আর বসবো না ম্যাডাম, ভালো লাগছে না।
কেন, শরীর না মন?
যা গরম, শরীর মন সব।
ঝগড়া করে বেরিয়েছিস বুঝি?
ঝগড়া? কার সঙ্গে ঝগড়া করতে যাব? কথা বলতেই ইচ্ছে করে না ছোট লোকগুলোর সঙ্গে।
কে ছোট লোক? বাবা, মা না ভাই?
সব কটা।
বলে না, বলবি না। আরে উঠলি কেন? বস, আমি বসবো না।
কি কন?
এক গ্লাস জল আনো তো।
বড়রা দাঁড়িয়ে থাকবে আর আমি বসে থাকবো, তেমন শিক্ষা আমি পাইনি ম্যাডাম।
তেল দিয়া দিয়া করে জব জবা করে ফেলাইছে।
আপনার স্টুডেন্ট আসবে বলছিলেন, তুমি ম্যাডামের কাছে গান শেখো?
ওই গানটাই শেখে আমার কাছে।
গান শেখাও তাই গান শিখি, নাচ শেখালে নাচটাই শিখতাম।
তেল দিয়া দিয়া করে জব জবা করে ফেলাইছে। না বস।
কি বললে? উফ, এটাকে ছাড়িয়ে নিচ্ছ না কেন বলো তো?
আমার কাজগুলো কে করবে তুই?
অন্য লোক রাখো।
খুঁজে এনে দে। হ্যাঁ, কে বলছেন?
ও মিস্টার খান্না, হ্যাঁ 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 বলুন বলুন, কি ব্যাপার? কম্পিটিশনের জাজমেন্ট? না না না, এখন আর আমি জাজমেন্ট করি না, বুঝলেন, অন্য অনেকে আছে। হ্যাঁ শুনুন, আমার ছাত্রছাত্রীরা প্রাইজ পেলে আমার বদনাম, আর না পেলে তাদের বাবা মারা বদনাম করবে। না না, একেবারেই না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অন্য একদিন কথা হবে, রাখছি।
আমাকে গান গাইতে বলেছিল।
কম্পিটিশনে?
না, ফাংশনে, ওই কমিউনিটি হলে,
কোথায়, কবে, কিসের ফাংশন রে?
পরশু দিন। ওই কে একজন মারা গেছে তাই।
আচ্ছা, কে মারা গেছে, কবে?
নাম বলেছিল, ভুলে গেছি। ওই কবিতা টবিতা লিখতো আর কি।
কবিতা টবিতা কি জিনিস?
শাড়ি বিক্রি করতে বেরিয়েছো, সেটাই করো না ভালো করে।
যে রাধে তার কি চুল বাঁধা বারণ? আমার বাবা কবিতা লেখে, রবি ঠাকুরও লিখেছে, আরো অনেকে। কবিতা লেখার কথা শুনিনি।
ওটা কথার কথা সবাই বলে, কেউ ভেবে বলে না।
বুঝতে পেরেছি, যেমন তুমি গান টান গাও।
আহ, বাড়াবাড়ি করছো কেন? আচ্ছা শোন, কি গান গাইবি বলে ঠিক করেছিস?
তো গাইতে বলেছে ভজন গেয়ে দেবে।
না না, রবি ঠাকুরের গান গাইবি। আচ্ছা তোকে জীবন ও মরণে শিখিয়েছিলাম না?
হ্যাঁ
আচ্ছা এটা তো করবি, আর সাথে আছে দুঃখ আছে মৃত্যু, এই গানটা তোর মনে আছে? তোকে যে শিখিয়েছিলাম।
আছে অল্প, তুমি একটু শুরু করো।
তবু প্রাণ নিত্য ধারা হাসে সূর্য চন্দ্র তারা, বসন্ত নিকুঞ্জে আসে বিচিত্র রাগে। আছে দুঃখ আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবু শান্তি তবু আনন্দ তবু আনন্দ জাগে। আছে দুঃখ আছে মৃত্যু।
ম্যাডাম, আমিও এই গানটা জানি।
তাই?
আমার সঙ্গে পাঙ্গা নিতে আসবে না, বুঝলে?
ওটা কি জিনিস পাও না?
নিতে এসো, বুঝিয়ে দেব।
জিনিসটা কিরকম, কি কাজে আসবে না জেনে নিতে আসবো কেন?
গোপালের মা, এই হারমোনিয়ামটা তো বের করা আছে, যা না গিয়ে বস।
বললাম না ভালো লাগছে না, বাড়িতে কাজ করে করে হাত পা একদম ব্যথা হয়ে গেছে।
কেন, তোর মার কি হয়েছে?
ওই কি এক মাথা ব্যথার নকশা আছে না, মাইগ্রেন না হাতি।
আরে ওকে না,
দেখি,
এই শোন, শুধু শুধু মুখ দেখাতে আসবি না কিন্তু আমার কাছে।
মায়ের মাথা ব্যথার কথা কইলা না, বইয়া থাকো, ভালো করে বইয়া থাকো, কানে গেলে কাম করতে লাগবো।
তোমার পরামর্শের কোনো দরকার নেই, বুঝলে?
আহ, চুপ করো না গোপালের মা।
তুমি নিজের চরকায় তেল দাও গে, যাও। খুব তো গোপাল গোপাল করছে, এখন দিয়েছে না মুখে ভালো করে নুড়ো ঘষে।
জলটা খাইয়া গেলাসটা দাও, আরেকজন শুকনা গালা খাড়াই আছে।
আর তুই চুপ, আমি চুপ করতে বলছি তো। শোন, সাদা সালোয়ার কামিজ পরে যাবি, শোক সবাই কিন্তু রঙিন চলে না।
সাদা সালোয়ার কামিজ নেই তো,
আমার পোলার কথা কইলা না, ওই মাইকা পোলা আর এই খেসরা মাইয়া গিলান রে অনেক বাম্পা দিয়াও পুষি না।
আহ,
ম্যাডাম, আমার কাছে সাদা রঙের রেডিমেড সালোয়ার কুর্তা আছে, দেখাবো?
দরকার নেই। শোন, আমার কাছে হালকা রঙের শাড়ি আছে, ওটাই পরে যাবি।
গরমের মধ্যে শাড়ি পরবো?
দুনিয়ার মানুষ পরছে।